দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেনই যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 8 মে 2025। শুরুতে দেখছি যে বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল কোয়ালিটির ষাঁড় গরু, আর এই সকল গরুগুলো কীরকম দাম চাচ্ছে সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো শুরুতেই দেখতেছি একটা একেবারে আকর্ষণীয়। ভাই এটার দাম কত যাচ্ছেন?
82 চাওয়া দাম ভাই,
82 চাওয়া দাম। কত বলতেছে ভাই?
75
75 পর্যন্ত বলে। বয়স মানে 80 পর্যন্ত হলে দিতে পারবেন, 80 হলে দেওয়া যাবে।
সমান হলে দেওয়া যাবে, 80 হলে দেওয়া যাবে।
এইটা বয়সটা কীরকম আসতে পারে এটার?
6-7 মাস।
6-7 মাস। আচ্ছা দর্শক দেখলেন যে 6-7 মাস মতো বয়স আসবে এটা। উনি বললেন যে 80,000 হলে বিক্রি করবেন কিন্তু এটা। আর এইদিকে দেখতেছি আর একটা, এটা ভাই এটা
এটা 58 দাম ভাই।
এটা 58 দাম একদম। এটা 58 হলে বিক্রি করা যাবে।
জি,
আচ্ছা দর্শক দেখলেন এটা কিন্তু 58,000 হলে বিক্রি করা যাবে। ভাই এটা কম আর ওটা বেশি হওয়ার কারণ
ওটা অরিজিনাল বাচ্চা ভাই, 100-এ 100।
ওটা অরিজিনাল পার্সেন্টেজ ভালো, 100-এ 100, আর এটা পার্সেন্টেজ কম, লাভই পার্সেন্টেজ কিছু নাই না।
জি, এটা নাভি নাই ভাই,
আচ্ছা তাহলে এটা বললেন 58 আর এটা বললেন 80।
80।
আচ্ছা দর্শক দেখলেন আপনারা।
এটা 100।
এ পাশে দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির গরু। চাচা এটার দাম কত যাচ্ছেন?
72।
চা বা তো চাচ্ছেন না। আচ্ছা কত বলতেছে চাচা কাস্টমার?
65।
65 পর্যন্ত বলে। আচ্ছা কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন আপনি?
2000 কম হলে ছাড়ে দেবা।
2000 কম হলে ছাড়বেন, মানে 68 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা দেখলেন যে 68,000 পর্যন্ত হলে কিন্তু এটা ছাড়বে। শাহিওয়াল কোয়ালিটি, বেশ সুন্দর গরু। আর এ পাশেই দেখতেছি আরও একটা। ভাই এটার দাম কত যাচ্ছেন? 68 চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? 57-58 পর্যন্ত বলে। আর আপনি কীরকম হলে বিক্রি করবেন? লাস্ট টার্গেট রাখছেন কত পর্যন্ত টার্গেট রাখছেন বলেন তো? 60 পর্যন্ত হলে দিয়ে দেবেন না? দর্শক দেখলেন যে 60,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। বেশ সুন্দর কোয়ালিটির লাল টকটকে কালার। আর এইদিকে দেখতেছি এটা কিন্তু গির বাচ্চা, বেশ সুন্দর দেখতে, লাভে এবং গলা কম্বল বেশ সুন্দর। চাচা এটার দাম কত যাচ্ছেন? 86 দাম চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে চাচা? 75 পর্যন্ত বলে। আর আপনি কত হলে ছাড়বেন বলেন তো? 76 হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে 76,000 হলে কিন্তু বিক্রি করবে এটা, আর 75 পর্যন্ত দাম বলতেছে এটার। আর এইদিকে দেখতেছি এগুলো একটু ছোট, তবে বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল বাচ্চা। ভাই জোড়া নাকি একটা? ভাই জোড়া। কত দাম রাখছেন ভাই জোড়ার? 140। কত বলতেছে ভাই? 30 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন যে 30 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এই দুটার। ভাই কত পর্যন্ত হলে ছাড়া যাবে একবারে?
কত পর্যন্ত হলে একবারে ছাড়া যাবে ভাই?
কোন ও ভাই লাস্টে আমি 35 হলে দিব।
35 পর্যন্ত হলে দেবেন। দর্শক দেখলেন আপনারা যে 35 পর্যন্ত হলে কিন্তু বিক্রি হবে।
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো না? বয়সগুলা কীরকম আসবে বলেন তো?
7-8 মাস।
7-8 মাস। আর 30 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দেখতেছি, এটাও আপনার?
হ্যাঁ ভাই, ওটা আছে।
এটাও আপনার না? আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ভাই?
বাচ্চা ভালো ভাই এগুলা। এটা আপনার জন্য একবারে 65 হলে দিয়ে দিব।
65 পর্যন্ত হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে আপনারা যদি এটা কেউ নিতে চান তাহলে কিন্তু 65,000 পর্যন্ত দাম পড়বে এটার, এরকম। আর
তাহলে 75।
এর দিকে দেখতেছি আরও অনেক গরু আমদানি, বেশ বেশ কোয়ালিটি ফুল গরু, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আমরা এই গরুটার দাম জানবো। এটার দাম চাচ্ছেন কত? 72 চাচ্ছেন। আর কত বলতেছে কাস্টমার? 60-62 পর্যন্ত বলে। দর্শক আপনারা দেখলেন যে 60-62 পর্যন্ত দাম বলতেছে এটার, আর 72,000 দাম চাচ্ছে। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন একবারে? 65 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা খেয়াল করলেন যে 65 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বললেন। আর এই পাশে দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির, এই পাশে দেখতেছি আকর্ষণীয় একটি গরু, বেশ সুন্দর দেখতে, লাল টকটকে কালার। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
ভাই দাম তো 75 ভাই।
75 চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলতেছে ভাই? 62-63 পর্যন্ত বলে। আর কত পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই? 65-66 পর্যন্ত হলে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতেছি আর একটা, এটার দাম কত? চাওয়া 66। কত পর্যন্ত হলে বিক্রি করা যাবে ভাই? 60 পার হলে দিবেন। দর্শক আপনারা দেখলেন যে এটা কিন্তু 60 পার হলে বিক্রি করবে, আর এটা কিন্তু 65 থেকে 66 হাজার পর্যন্ত হলে বিক্রি করবে এটা।
আরে মিচ্চারে মিচ্চারে মিচ্চারে।
আর এই পাশে কিন্তু আমরা দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটির একেবারে আকর্ষণীয় বাচ্চা, লাল টকটকে কালার। চাচা এটার দাম কত যাচ্ছেন? 76 দাম চাচ্ছেন। দর্শক আপনারা দেখলেন যে এটা কিন্তু 76,000 দাম চাচ্ছে বাজারে। আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে চাচা? 65-66। আচ্ছা, দাম বলতেছে। আর আপনি কত হলে ছাড়বেন? মানে 68 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা দেখলেন যে 68,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। একেবারে আকর্ষণীয় বাচ্চা, লাল টকটকে কালার।
আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি কেউ নিতে চায় আপনি তো দিতে পারবেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
01737 338 105।
01737 338 105, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক আপনারা দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুটি উনি দিতে পারবেন। একেবারে আকর্ষণীয় গরু, হাট সেরা কোয়ালিটি, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এইদিকে একটা দেখতেছি, আমরা একটু ছোটোর দিকে চলে আসছি। দর্শক আপনারা একটু খেয়াল করবেন যে এটার দাম কত যাচ্ছেন? 65 যাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? 57 পর্যন্ত বলতেছে না। দর্শক আপনারা দেখলেন যে 57 পর্যন্ত দাম বলতেছে। আপনার টার্গেটটা কত পর্যন্ত রাখছেন? কত পর্যন্ত আপনার টার্গেটটা কত পর্যন্ত রাখছেন? কত হলে ছাড়বেন আপনি? আর হয়তো 1-2 হাজার বাড়তি হলে আপনি ছেড়ে দেবেন। দর্শক আপনারা দেখলেন যে হয়তো আর 1 থেকে 2 হাজার পর্যন্ত বাড়তি হলে কিন্তু উনি বিক্রি করে দেবেন এটা। আর এইদিকে দেখতেছি আকর্ষণীয় বেশ সুন্দর লাল টকটকে কালার। চাচা এটার দাম কত যাচ্ছেন? 66 যাচ্ছেন। কত বলতেছে চাচা দাম? মানে 57 পর্যন্ত দাম বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন এটা? মানে 60 পর্যন্ত হলে দেবেন। দর্শক দেখলেন যে 60 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বললেন। একবারে আকর্ষণীয় বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাটি দেখতে। আর আমরা একটু এদিকে দেখতেছি যে পাকড়া কালারের সুন্দর গরুটি দেখতে, আকর্ষণীয় বেশ সুন্দর দেখতে। চাচা এর পাকড়াটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাবু 70 দাম চাচ্ছি বাবা।
আচ্ছা, কত বলতেছে কাস্টমার? কত বলতেছে?
55
55 পর্যন্ত বলতেছে না। আর কত কত পর্যন্ত হলে ছাড়া যাবে? আপনি কত পর্যন্ত হলে আপনি ছাড়বেন?
আচ্ছা তো নিয়ত বাবা আমার তো মেলা 8,000 বেতন 58
58 পর্যন্ত হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 58,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা উনি বললেন। আর এটা এটা চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
দাম চাচ্ছি 62 বাবা।
62 যাচ্ছেন, কত হলে দেওয়া যাবে?
55 বেশি।
55 হলে এটা দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 55 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করে দেবেন উনি বললেন। কালো কালারের, তবে বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় বাচ্চাটি।